নমস্কার, krishnaganj AMPS সকলকে স্বাগত জানাই। আনন্দমার্গ গুরুকুলে Annual Exam 2023 স্ট্যান্ডার্ড ওয়ানে অ্যারিথমেটিক মানে ম্যাথের কোশ্চেন কীরকম ছিল সেটা নিয়ে একটু আলোচনা করবো। দেখো বলছে write how many tens and unit are there in the following. এখানে how many tens and unit, দেখো 8 tens and 8 unit, 9 tens 2 unit, 4 tens 0 unit, এইভাবে তোমাকে কিন্তু লিখতে হবে। তারপর বলছে write the following in the decreasing order, এটাকে বড় থেকে ছোট তোমাকে সাজাতে হবে এই দুটোই। তারপরে হচ্ছে দেখো put greater than and less than, যে বড় তার দিকে হা হবে। 88 90, এখানে 90 বড় তাহলে 90-র দিকে হা হবে। 98 65, তাহলে 98-এর দিকে হা হবে। এরকম করতে তোমাকে করতে হবে। নেক্সট দেখো রয়েছে 4 দাগে রয়েছে দেখো before 36 is 3 more than 19 is, 3 more than 19 is কী হবে? 2 into 8, 2 into 8 দেখো 16 হচ্ছে, তাহলে 3 ইন্টু ড্যাশ প্লাস 4। তুমি এই অঙ্কটা কীভাবে করবে আমি এটা সিম্পলভাবে তোমাকে দেখাই। দেখো 2 ইন্টু 8 এর ইজুকাল টু হচ্ছে 16, তাহলে 16-এর থেকে যদি আমি 4 মাইনাস করে দিই হয় 12, তাহলে 12 কোন ঘরে গিয়ে পাবো 4, 3 4 যা 12। দেখো এটা হয়ে গেল অঙ্কটা, বোঝা গেল। এইটা দেখো কি আছে, দেখো 8 এখানে দেখো প্লাস প্লাস করা আছে, কি করবে দেখো 1 2 3 4 5 6 7 8, তাহলে একটা কপি আমি 8 লিখে দিলাম, আর 8 আছে কোথায়, 8টা আছে, তাহলে 8 8 যা 64। নেক্সট দেখো বলছে 9 into dash equal to 81, 9-এর সাথে কত গুণ করলে 821 হয়, 9 9 9 8 2 1। 46 plus dash equal to 55, মানে 55-এর সাথে কত যোগ করলে, সরি 46-এর সাথে কত যোগ করলে 55 হয়, তাহলে 55 থেকে যদি আমি 46 মাইনাস করে দিই তাহলে কত হচ্ছে দেখো 9 হচ্ছে, তাহলে এটা 9 হবে, হয়ে গেল। নেক্সট দেখো রয়েছে তোমার কিছু যোগ দিয়েছে, তোমার সব বইয়েরই যোগ রয়েছে, 3 সংখ্যার যোগ, একইভাবে 3 সংখ্যার বিয়োগ, কিন্তু দেখো এটা আবার হাতে ধরা অঙ্ক দিয়েছে তোমাদের, তাহলে হাতে ধরা বিয়োগ কিন্তু তোমাদের ভালো করে শিখতে হবে, নাহলে তুমি বিয়োগটা কিন্তু পারবে না। নেক্সট দেখো রয়েছে ফাইন্ড the product রয়েছে, গুণ করতে হবে তোমাকে এটা। নেক্সট দেখো ডিভাইডেড আছে, দেখো দু সংখ্যা ডিভাইডেড আছে কিন্তু, তাহলে 80কে 8 দিয়ে ডিভাইড করবে 10, 98কে 9 দিয়ে ডিভাইডেড করবে, এটা মিলবে না, অবশিষ্ট থেকে যাবে। এইভাবে কিন্তু তোমাকে ভাগগুলো করতে হবে। নেক্সট দেখো রয়েছে বলছে অ্যান্সার the following question, তোমাদের বইয়েরই কোশ্চেন রয়েছে, বলছে there are 12 month in a year, আমরা জানি 12 মাসে হয় এক বছর, তাহলে how many month are there in 5 years, তাহলে 5 ইয়ার্সে কত মান্থ হয়, তাহলে 12 into 5 equal to 60, তাহলে 60 মান্থ হয়ে গেল। নেক্সট দেখো বলছে 6 student can sit on a bench, একটা বেঞ্চে 6 জন করে বসে আছে, তাহলে how many bench are there required the seat of 54 student, তাহলে 54 স্টুডেন্টের জন্য কটা চেয়ার মানে বেঞ্চ লাগবে, তাহলে 6 দিয়ে আমি ডিভাইড করে দেবো, 6 9 যা 6 9 যা 54 হয়ে গেল, তাহলে 9 হবে অ্যান্সার, বোঝা গেল। এইভাবে কিন্তু অঙ্কগুলো তোমাদের কিন্তু দেওয়া আছে, তাহলে অঙ্কগুলো তোমাকে ভালো করে কিন্তু প্র্যাকটিস করতে হবে।